বেগম খালেদা জিয়া, আমি কোনো দল কিন্তু করি না, আল্লাহ তারা নিয়ে গেছে, আল্লাহ তারা জান্নাতের বাসিন্দা বানাক, আমিন বলেন, দোয়া করি। তার ছেলে তারেক রহমান আসছে না, আসার পরে সে বক্তব্য দিল, কথাটা বড় ভাল লাগছে, আল্লাহ যেন মানার তৌফিক দেয়, আমিন বলেন। কারণ কথা বলে যদি মানতে পারে এর মতো দামি মানুষ আর। সে এসে বলেছে, আমাকে যদি আল্লাহ এই বাংলাদেশের পার্লামেন্টের দায়িত্ব দেয়, আমি নবীজির আদর্শে দেশটারে চালাবো। আল্লাহু আকবার বলেন। আমরা আজকে আপনার জন্য দুই হাত তুলে আল্লাহর দরবারে দোয়া করি, আপনি যে কথাটা বলেছেন আল্লাহ যেন আপনাকে কবুল করে, আমিন বলেন। আরো দেখলাম তার মা মারা গেছে, মায়ের লাশের পাশে বসে বসে সে কোরআন শরীফ তেলাওয়াত করতেছে, সুবহানাল্লাহ বলেন। এটাই তো চাওয়া, এটাই তো চাওয়া। তা আল্লাহ পাক যেন এই কোরআনের খাতিরে, আমার খুব ভালো লাগছে তারে, আমি কোনো দল করি না, তারপরে এই কোরআন যেহেতু সে পড়েছে, সেও যেহেতু বলেছে আমাকে আল্লাহ ক্ষমতা দিলে নবীর আদর্শে দেশ চালাইব, আল্লাহ যেন তার সেই তৌফিক দান করে, আমিন বলেন। একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন। এটা মনে রাখবেন, কিছু হইলে আন্দোলন হুজুররা করতো, আন্দোলন নাই, কারণ আন্দোলন কোনো চেয়ার থাকবো না, কি থাকবো না, চেয়ার থাকবে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমার এই বাংলাদেশকে হেফাজত করে, আমিন বলেন। কি করে? হেফাজত করে, শান্তি দেয়। দেশে এত আযাব গজব ছিল না, কিন্তু অলি আল্লাহগণের মাজারে হামলা করার পরে আযাব গজব বাইরে গেছে গা, আযাব গজব বাইরে গেছে গা। আজকে জানমালের কোনো নিরাপত্তা নাই, ইমামরে মসজিদে ঢুকে জবাই করে, এটা হইতেছে বর্তমানে। এটা কি ধর্ম? এটা কি চাওয়া ছিল আমাদের? না। আল্লাহ পাক বুঝদান করুক, আমিন বলেন। তাইলে বাজান হানজালা নবীর মহাব্বতে কুরবান হয়েছে, তে আমাদেরকে ওই নবীর জন্য পাগল হওয়ার দরকার আছে, আছে, আছে। যাই হোক, মনটা আসলে আনন্দে ভরে গেছে। আপনারা বসে আছেন, আমার মদিনাওয়ালা যেন আপনাদেরকে কবুল করে, আমিন বলেন। এখন আমি ঢুকে গেলাম মদিনাওয়ালার দিকে। কষ্ট হবে আপনাদের? হাবিবের রওজা মুবারক জিয়ারত করতে মন চায় না? চায়। মদিনা কে কে গেছেন এখানে হাত তোলেন? হ্যাঁ, আপনি গেছেন? হ্যাঁ, আপনি গেছেন? আপনি গেছেন? আল্লাহ কবুল করুক, আমিন বলেন। তো 15 অক্টোবর মদিনাতুল মুনাওয়ারায় প্রথম গেছি। আমি তো সারা জীবন মদিনার কথাই কয়ে গেলাম, যারা আমারে চিনেন ভালো করে চিনেন। আর আমি মদিনা ছাড়া আমার কোনো কথা আসে না। আর আমি বলি, আমি মানুষটা ছোট, আমার জগৎটা একটু আলাদা। আমি ওয়াজ মাহফিলে আসলে বড় ভয় পাই, ভয় পাই আমার মনটারে হাবিবের কদমে পাঠায় দিই, সুবহানাল্লাহ। হাবিব যা দেয় আমি তাই শোনাই। তো মদিনাতে ঢুকার পরে নিজেকে আর ঠিক রাখা যায় না, চোখের পানি ফেলায় ফেলায় একেবারে হাউমাউ করে কান্না চলে আসে, সুবহানাল্লাহ বলেন।
একদিন রাত্রবেলায় 9টা বাজে, কয়টা বাজে? সৌদি আরব টাইম 9টা বাজে। গম্বুজ মোবারকের নিচে আমার নবীজি শুয়ে আছে, সবুজ গম্বুজ মোবারকের নিচে, সামনে বসা আমার সঙ্গে নজরুল ভাই। তো দেখি মানুষের একটু ভিড়টা কম। আমি কই, নজরুল ভাই এই একটা কাজ করি। কই কি? আমি জিয়ারত করে আই। মারহাবা বলেন। কার জিয়ারত? নবীর জিয়ারত। এটা যে কতটুকু শান্তির জায়গা, যে একবার গেছে সে বলতে পারবে। আপনারা কোন দিল নিয়ে আমার কথাগুলো শুনতেছেন আমি বুঝতে পারতেছি না, কিন্তু এটার ওজন যে কতটুকু, যে সেখানে যায় সে বুঝে। তো আমি বললাম, নজরুল ভাই জিয়ারত করে আসি। আমার মাথায় পাগড়ি ছিল, সম্ভবত কালো পাগড়ি। যাই আমি জিয়ারত করবার ঢুকলাম, 3টা কাতার হয়, কয় কাতার? 3 কাতার। যায়া দেখি 1 নম্বরের কাতারে আমার জিয়ারত নসিব হয়ে গেছে। সুবহানাল্লাহ। 1 নম্বরের কাতার দেয়া গেলে নবীজির রওজা শরীফ দেখা যায়। আমি যখন আমার মায়ার নবীর রওজার কাছাকাছি গেলাম, আব্বা যান বাবা যান, রাত্র বাজে 9টা, বিকালবেলা জিয়ারতে যায় হাজার হাজার মানুষ আমার নবীর কদম মোবারকে জিয়ারতের জন্য যায়, সন্ধ্যাবেলায় যায়, ফজরের পরেও যায়। আর আমি পাগলাই যখন রাত্র 9টার পরে আমার মায়া নবীর রওজার মধ্যে গেলাম, কোনো মানুষ পাইলাম না, কিছু কিছু মানুষ দেখা যায়। আমি বললাম, আল্লাহ আমারে বড় দয়া করছে, এমন সুযোগ তো আর কোনো সময় পাই নাই। আব্বারে বাবারে, রোজার পাশে যায়া মাথাটারে আমার মায়া নবী রোজার দিকে মুখ করাইয়া দিছি, মনটা বইরা দিলটা বইরা আমার মায়ার নবী রোজা আমি দিলটা বইরা দেখছি। যত দেখি ততই দেখতে মনে চায়, আমার দেখার তৃপ্তি মেটে না। অনেকক্ষণ সময় হবে বাবা তাকায়া থাকি, যত দেখি ততই দেখতে মনে চায়, দেখার তৃপ্তি মিটে না। আমার বাজান বলল, দেখি এমন বরে না গো নবীজি, দেখি এমন বরে না, যেথায় আমার শাহে মদিনা, বলেন যেথায় আমার শাহে মদিনা, আবাবিলরা তাকে রওয়া যায়, কবুতর তার ঠোঁট লাগায়া গম্বুজ ছোমায়, খায়। আমরা মানুষ কপাল পুরা, আমরা মানুষ কপাল পুরা, ওই নবীকে চিনলাম না বাবা, যেথায় আমার শাহে মদিনা। মনটা ভরে আমি নবীজির রওজা দেখতেছি। এমন সময় আমি আমার জগতে নাই, কি একটা কারবার হয়েছে আমার মদিনাওয়ালায় ভালো জানে। সুবহানাল্লাহ। জিয়ারত কইরা বসছি, আবার দুরূদ শরীফ পড়তেছি। 2 মিনিট দুরূদ শরীফ পড়া কই নজরুল ভাই আমি আবার যাইয়া জিয়ারত করব। সুবহানাল্লাহ। কয় মিনিট পরে? 2 মিনিট। আবার যাইয়া ঢুকিয়া পড়ছি, আবারও মনের মতো জিয়ারত করছি। সুবহানাল্লাহ। আবার আসছি, নজরুল ভাই এক মানুষ 2-3 বার গেলে পুলিশে দেখলে ঝামেলা আছে, এক কাজ করেন আমার ফাগরিটা আপনার কাছে থয়ে গেলাম গা, ফাগরি আর ফিরে যেতাম না, কারণ যদি সিন নালাই তাহলে বিপদ না। ফাগরি থইয়া আবার যাইয়া ঢুকছি, মনের মতো জিয়ারত করছি। সুবহানাল্লাহ বলেন। কয়বার হয়েছে? 3বার। নজরুল ভাই মনে মনে চিন্তা করে যে এই ফাগলাই 3বার গেল গা, কারণটা কি? একটু আনতা আনতা করে, আমরা যাই পরে বুঝবেন। একবার যায়া মনের মতো জিয়ারত করছে। সুবহানাল্লাহ বলেন। কার রওজা মোবারক? নবীজির। এখন এই নাজমুল ভাই আপনার ফাগরি আমারে দেন। ওই কেন? আমি জীবনে ফাগরি পড়ছি না, টুপি পিন্ধাতে একবার গেছি, মন দেখলে বিপদ আছে, আপনার ফাগরিটা আমারে দেন। এই বেটায় আমার ফাগরি পিন্দা আবার জিয়ারত করছে। সুবহানাল্লাহ বলেন। এই হলো কারবার। কেন বাবা জিয়ারত করবে না? কেন হাবিবের কদমে যাইবেন না? আমার মায়ার নবী জানাই দিল, মানজারা কবরি বাদা মাউতি ফাকান্নামা জারানি ফি হায়াতি। আমার মায়ার নবী জানাই দিল, আমি নবীর ইন্তেকাল মোবারকের পরে আমার রওজা মোবারক যারা জিয়ারত করল, তারা যেন আমি নবীর সঙ্গে জীবিত অবস্থায় সাক্ষাৎ করে গেল। জোরে কি মারহাবা বলা যাবে না? এই জন্যই তো আমরা বলি মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। বলেন মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। আহা দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশেক মুমিন। আল্লাহ যেন আপনাদের সবাইকে কবুল করে, আমিন বলেন।